ভালো চলে যাচ্ছে। বলো সবাই কি করছো? আজকে আমি একটু না বলেই লাইভে চলে এসেছি, ঠিক আছে? তার একটা কারণ আছে। আমি দেখতে চাইছি যে দেখি না বলে এসে আমার বন্ধুরা কি রেডি থাকে দেখি। আমি যদিও বলেছি আমি 10টার সময় লাইভে আসবো, ঠিক আছে? ততক্ষণে আমি মনে হয় চলে যাব কি কে জানে। দেখি আজকে কেমন না বলে লাইভে আসলে কেউ আসে। এত বৃষ্টি হচ্ছে, সাথে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম গরম ভাত, একটু সবজি ডাল নিয়ে নেবে, ব্যাস আর কি চাই। বাবা, কাউকে একজন দেখা যাচ্ছে মনে হচ্ছে, কে ইনি? বলো কেমন আছো বলো সবাই। বৌদি মেম্বারশিপ নিয়েছি, তোমার লাইভ কখন আসবে ওখানে? দেখো রজত, আজকে তোমাকে আমি একটা কথা বলতে চাই। তোমার হাসিটা সেম আমার হাসির মতো, নাম্বার ওয়ান। নাম্বার টু কথা, আমি তো মেম্বারশিপ লাইভে গেছিলাম, বাট তোমরা তো দেখেছো আমাকে, কিন্তু দেখো কথার যদি মিল না থাকে সেখানে আমার যেতে ইচ্ছা করে না, বিশ্বাস করো। সেদিনকার পর থেকে সত্যি আর আমার ইচ্ছা করছে না মেম্বারশিপ লাইভে যাই, ঠিক আছে? দেখো মানুষের সব থেকে বড় পরিচয় কি বলো তো? সেটা হলো বন্ধুত্ব। যদি বন্ধুত্ব ভালো থাকে তো সব জায়গায় যেতে ইচ্ছে করে, আর বন্ধুত্বটাই যদি ভালো না থাকে তাহলে কি আর যেতে ইচ্ছা করে বলো? তুমিই বলো, আমি কিছু বলবো না, তোমরাই বলো।
বলো। আগে বন্ধুর সাথে মিশতে হবে, দেখতে হবে সে কীরকম, সে কেমন। না জেনেই আমাকে যদি সবাই উল্টোপাল্টা কথা বলে দাও, তাহলে কি ভালো লাগে বলো? তবে আজকে দুপুরে লাইভ আসার পর আমি তোমাকে একটু ভালো করে দেখলাম, দেখি তো এটা কি। তো তোমরা কি ব্রাহ্মণ? রজত ঠাকুর তোমার নাম, তাই তো? কি হলো, কথা বলছিলে না? দুপুরে তো খুব ফটর ফটর করছিলে। এক বৌদি তুমি এবার আসো, আমার কথায় বিশ্বাস করো, আমি আছি তোমার সাথে। আছো? হ্যাঁ বৌদি, আমি ব্রাহ্মণ। তো রজত, বিয়ে করেছো? আমার প্রত্যেকটা প্রশ্নে সুন্দরভাবে অ্যান্সার দেবে, ঠিক আছে? একটা কথা বলি, ইউটিউবে টিকে থাকতে গেলে অনেক লড়াই, অনেক যুদ্ধ, অনেক কিছু করতে হয়েছে আমাকে। না, বিয়ে করনি। তোমার বয়স কত বলো শুনি। ইউটিউবে আমি রয়েছি 3 বছর। তো এর মাঝে যে কত বন্ধুর সাথে পরিচয় হয়েছে সে হয়তো আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। মাত্র 24, তার মানে বিয়ের বয়স হয়ে গেছে তোমার, কিন্তু বিয়ে হয়নি। 24 বছরে কেউ বিয়ে করে না, কিন্তু 24 বছরেই বিয়ে করা দরকার। তার একটা কারণ আমি তোমায় নিশ্চয়ই বলবো। তো এবার আমার একটা প্রশ্নের অ্যান্সার দাও, তুমি কি করো বলো, তুমি কি করো? আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ও, তার মানে খুব ভালো একটা জব করো। তো তুমি ইঞ্জিনিয়ার, তোমার পোস্টিং কোথায়? আমাদের বাপন যে আমার লাইভে আসে, বাপন ঘোষ, ও ইঞ্জিনিয়ার। কলকাতা, কলকাতাতে ইঞ্জিনিয়ারের চাকরি আমি যতদূর জানি যে বাইরে করলে বেশি ইনকাম, তাহলে তুমি কলকাতায় পড়ে আছো কেন? এত কষ্ট করে যখন পড়াশোনা করেছো, তাহলে কলকাতায় পড়ে আছো কেন?
ব্যাঙ্গালোর চলে যাও, মহারাষ্ট্রে চলে যাও, কলকাতায় আছো কেন? এত তাড়াতাড়ি চাকরিও পেয়ে গেছো, বাহ, গুড। তবে যাই হোক, তোমার হাসিটা দেখলে মনে হয় যেন আমার হাসির মতো সেম। মা বাবা ছাড়া কেউ নেই তাই। ও, তুমি একমাত্র সন্তান? হ্যাঁ, তো বাবা মাকে নিয়ে মহারাষ্ট্রে একটা ফ্ল্যাট কিনে নিতে বেশ, ওখান থেকে তো তোমার চাকরি টাকরি সুবিধা হবে বলে মনে হচ্ছে। তো বিয়ে করার প্ল্যান নেই নাকি? দেখা যাক কি হয়, যদি বাইরে লেখা থাকে অবশ্যই যাব। লেখা কিছুই থাকে না গো, আজকের দিনে সবই নিজেকে তৈরি করতে হয়। একটা কথা জিজ্ঞাসা করব, তোমার গার্লফ্রেন্ড আছে? হ্যাঁ কি না বলবে? ওটা নেই, ঠাকুরের দিব্যি খেয়ে বলছি আমি। তাই? আচ্ছা, এবার একটা প্রশ্ন করব। কলকাতায় তোমাদের নিজেদের বাড়ি না ফ্ল্যাট বাড়ি? ফ্ল্যাটে থাকো। তুমি ফ্ল্যাট কিনেছো না বাবা মা কিনে রেখেছে? এত বছরে একটা বান্ধবী জোগাড় করতে পারোনি, কি আর বলবো বলো, সত্যি কথাটা কেমন একটা লাগলো আমার। 24টা বছর তো কম না, দেখতে দেখতে চলে গেল।
না, আমি কিনেছি কারণ বাবার চাকরি 2 বছর আগেই চলে গেছে, মানে 60 বছর বয়স হয়ে গেছে। তোমার 24, বাবার 60 বছর বয়স, তার মানে তোমার বাবা 35 বছরে বিয়ে করেছে। এই জন্য বলেছিলাম যে বিয়েটা 24 বছর যেহেতু তোমার বয়স, দরকার হলে আর 1-2 বছরের মধ্যে বিয়ে করে ফেলো। এবার তোমাকে বলি, তুমি আমাকে 12টা প্রশ্নের অ্যান্সার দিয়েছো, এবার তুমি আমাকে 12টা প্রশ্ন করো, আমি অ্যান্সার দেবো। করো 12টা প্রশ্ন তুমি আমায়। তোমার মনে যা যা প্রশ্ন আছে যে পাপিয়াকে এই এই প্রশ্ন করা যায়। তবে সব থেকে একটা কথা আমি বলতে চাই, আমাকে পাপিয়া নাম ধরে ডাকলেই আমি বেশি খুশি হব, কারণ আমি নিজের পরিচয়ে বড় হতে চাই, ঠিক আছে? অন্যের পরিচয়ে না, ঠিক আছে? তো আমাকে ডাকতে পারো তোমরা, ঠিক আছে? আমার চ্যানেলটাও খোলা আছে, দেখবে papia Ghosh নামে, বুঝেছো? কারণ আমি আমার নামটা কে খুব সম্মান করি, তাই আমাকে কেউ নাম ধরে ডাকলেই আমি বেশি খুশি হব। আমার প্রশ্ন করার কিছু নেই, তোমাকে একটাই কথা বলবো, তোমাকে আমার খুব ভালো লাগে। আর একটা কথা, আমি খেয়ে আসছি, 5 মিনিট এসে কথা বলবো, মা ডাকছে। ঠিক আছে যাও। হ্যালো, হাই, ঠিক আছে যাও। মা যখন ডাকছে অবশ্যই খাওয়া দাওয়া করে এসো, বাবা মার মতো আপন কিছু হয় না, ঠিক আছে? তো যাও। আর তাছাড়া এখন রাত্রি 9:30 বাজে, কম সময়ও না, তাই না? বদনাম ছাড়া আজ আর কোনো নাম নেই। চাবি নেই ওখানে? এই তো টেবিলে চাবি। ও।
গরমের দিনে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, সত্যি মন ভরে যায়। এ বাবান, বৃষ্টি হচ্ছে?
এখন আর হচ্ছে না।
কি বৃষ্টি হলো 2 ঘন্টা ধরে।
গলি যায়নি তো?
কি গলে যাবে? ও ভালো, ওর গলে যাক।
পেছনে
তাও বলছে মিস্ত্রি আসতে বললো, মানে না নেই, গলি পচি নষ্ট হয়ে যাক, তাও মিস্ত্রি আসতে হলো। মিস্ত্রি বলছে আসবো না, মিস্ত্রিকে বলছে হ্যাঁ আসো। দেখতে পাচ্ছে বৃষ্টি হবে তাও। ও ভালো মানুষের দল, একটা কথার জবাব দিয়ে যাও, বলো একটা কথা বলো।
লুঙ্গিটা এখানে ছিল, কোথায় গেল?
লুঙ্গি আড়াই গেছে।
হ্যাঁ, ফালতু বক বক করো কেন ফালতু?
আমি ফালতু কথা বললি তো।
লুঙ্গিটা দাও।
অং বং চং ষষ্ঠী নং এনাও লুঙ্গি ম্যাজিক। এই লাইটটা বন্ধ করো।
চলো।
আমি খাবো না।
থাকবে।
বাটি ফাটি কোথায়?
আমি কি একবারও বলেছি আমি খাবো না?
ওই তো বললি এখন আমি খাবো না।
আমি বললাম আমি এখন খাবো না।
এখন খাওয়া না বলনি, আমি বললি আমি খাবো না।
আমি খাবো না, এরকম।
তুমি খেয়ে নাও, ওকে দাও, যা বাঁচা গোছা থাকবে আমি খাবো।
ডিম দুটো আমাকে দে।
আমি এখন লাইভ করছি, লাইভটা করে নিই তারপর।
ডিম কোথায়? আলু বিরিয়ানি একটা।
হ্যাঁ, একটা তাহলে একটা।
ডিম দুটো তুই খাবি?
ডিম কোথায় পাবা?
আমি কি বল।
ভগবান,
আমার জল আনা আছে,
ও সব রেডি থাকে,
আমার বোতলে জল আছে, যে খেতে ইচ্ছে সে খাবে, খাবে না।
এইখানে রাখবো, তোমার এখানটা বসে।
কেন? খুব এ তুমি। আমি এরকম বলছি,
স্ট্যান্ডটা কইব
স্ট্যান্ড হারাই গেছে। তুমি আবার আমাকে মারলে?
ভালো বলতে পারে না, আরে গেছে স্ট্যান্ডটা
তাই বলে সব সময় তুমি আমায় মারবা?
কই মারলাম।
লাগেনি আমার? মানুষের বেশি লাগে, তোমার তো লোহার মতো শরীর, লাগবে না? টাচ করলে একদম বন্দের মাতরম।
এবার জল নিয়েছিস?
সব সময় মারা কাজ হয়েছে, আর কোনো কাজ খুঁজে পাচ্ছে না পাপিয়াকে পেটানো, আর কোনো কাজ নেই। এই এখন আমার লাইভ করার টাইম নেই, তাও আমি চলে এসেছি, দেখতে এলাম বন্ধুদের খবর কি।
উল্টা করে ঢালবো।
এ আবার কি? এই খুলে খুলে দেখ।
বলে দিচ্ছিল, কিন্তু এখন আমি ভুলে গেছি।
কেন? সালাদ আপনার এই তো
দেখি কি স্যালাড আছে।
শসা,
শুধু শসা?
পেঁয়াজ খাবো, কাঁচা পেঁয়াজ।
হুম,
এই ফ্রিজ হবে।
তুই খাবি না? খাবার তো ওটাতে যা যেটা তো তাই থাকবে।
আর কিছু এক্সট্রা নেই। কাঁচা পেঁয়াজ খাবো কি বলো, তাহলে দিয়ে যাচ্ছি।
আরে তোর আগে খেয়ে নে তো, খেয়ে নে।
আমার আজকে কি হয়েছে? ব্যথা লাগবে?
এই নাও, কাটছি কাটছি কাটছি।
চৌকানেই যাচ্ছে, গরম গরম ছাড়া ভালো লাগছে না।
কি লাইভ হচ্ছে? চলো। কে আমি তো কিছু আনলাম না, আমি খেতে বসবো। ও আমাকে ওইটাই দিয়ে দাও, ওইটা বাটি।
যা।
হ্যালো বন্ধুরা, দেখো বিরিয়ানি, দেখো বিরিয়ানি।
ঠিকঠাক চিনেছি। এই ডিম বাটা কে খাবে? আমি খাবো। নাও।
আলু নিয়ে নাও তুমি,
খাও না, খাও একটু।
আর একটু নাও বিরিয়ানি। অতটা আমি খাবো না, অত খাবো না, তুমি খাও। তুমি তো রাতে আর কিছু খাবার খাচ্ছ না, এটাই।
হুম,
হয়েছে। এই সময় লাইভ এসে দেখছি কি হয়। এ কি বিরিয়ানি, এত মশলা কেন? এ কাঁচা পেঁয়াজ নেই?
দাঁড়াও।
পিস পেঁয়াজ।
নাও।
ওই একটা নিলে আমার কাছে একটা আছে কাঁচা পেঁয়াজ।
পেঁয়াজ না দিলে ভালো লাগে।
না, একটা নেই।
এটা কেটে নিয়ে বাড়িতে গেলাম। ও বাবা, রকমারি চলে এসছে। Thank you like করার জন্যে।
অনেক রকম মানে।
খাওয়া দাওয়া চলে হচ্ছে, খাওয়া দাওয়া শুরু হয়েছে বন্ধু। Like done, thank you like করার জন্য।
নাম কি?
মামা, আমাকে কুসুমটা একটু দিও, সবটা নেই।
বিরিয়ানি খাচ্ছে, আলু বিরিয়ানি।
কুসুম খেয়ে আবার তুই মোটা হয়ে যাবে।
হুম।
তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
আমার তো কুসুম খেলে
খাওয়া দাওয়া হয়ে গেছে?
বিরিয়ানি খাচ্ছে বলে লাইভ হচ্ছে।
হুম, আলু বিরিয়ানি, আলু।
নজর দিতে।
হ্যাঁ, তুমি তো খুব খাও তাই দেখছে, এত খাও যে বন্ধুরা দেখছে।
তো কেউ লাইক করছে না আর কমেন্ট করছে না, একজন বন্ধুই আছে শুধু লাইক কমেন্ট করবেন।